হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কলার মোচা। তো কলার মোচাগুলোকে ভালো করে বেছে নিয়ে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। এবার এটাকে হালকা গরম জলে নুন আর একটু হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো প্রেশারে দিয়ে দিলাম, দেখো। আর এদিকে কি কি লাগবে সেটা দেখো, আলু, পেঁয়াজ, তিন কোয়া রসুন আর তিনটা পাকা কাঁচা মিশানো লঙ্কা। তো এই যে দিয়ে দিলাম প্রেশার কুকারে, সিটিও পড়ে গেছে। এবার বাদাম কিছুটা কাঠকয়লায় ভেজে নিলাম। এটাকে সুন্দর করে চোকলা ছিলে আমি বেটে নেব। বেটে নেওয়ার পরে <clears throat> এটাকে মোচাতে দেব। এই যে দেখো আমার বাদামটা বাটা হয়ে গেছে। এবার তেল দিলাম কড়াইতে, আর ওই কড়াইতে আলু দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। এবার মশলা আমি বেটে নিলাম। তো এবার দেখো এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে ওই তেলেই আমি খানিকটা সাদা জিরা সাদা জিরা ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা দুটো দিয়ে দিলাম। তো এখন মশলাটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো আমার প্রায় হয়েই এসছে। এবার মোচাগুলোকে দিয়ে দেব। সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব সুন্দর করে। তো দেখো আমি এভাবেই মোচা রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো একটু বলো, কারণ আমি মোচা রান্না করতে পারি না। তো দিয়ে দিলাম। তো এখন ওই বাদাম বাটাগুলো দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। আমাদের বাড়িতে ঘি পছন্দ করে না, তাই সামান্য একটু দিয়েছি। তো এই যে আমার মোচা প্রায় হয়েই এসছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এই যে নিলাম, খেতে ভালোই হয়েছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো অবশ্যই। Tata, bye.